রবিবার সাত সকালে বজবজ শিয়ালদা শাখার সন্তোষপুর রেল স্টেশনের দু নম্বর প্ল্যাটফর্মে বিধ্বংসী অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। অগ্নিকাণ্ডের জেরে সন্তোষপুর রেল স্টেশনের দু নম্বর প্ল্যাটফর্মের ওপরে বেশ কিছু দোকানে আগুন। স্থানীয়রা দেখতে পেয়ে খবর দেয় দমকলে এবং রবীন্দ্রনগর থানায়। ঘটনাস্থলে পৌঁছায় দমকলের চারটি ইঞ্জিন এবং রবীন্দ্রনগর থানার পুলিশ। পরপর বেশ কিছু দোকান থাকার কারণে আগুন মুহূর্তের মধ্যে ছড়িয়ে পড়ে। বেশ কিছুক্ষণ ব্যাহত হয় ট্রেন চলাচল। প্রায় পনেরো থেকে কুড়িটি দোকান আগুনে পুড়ে ছাই হয়ে যাওয়ায় মাথায় হাত ওই ব্যবসায়ীদের। যুদ্ধকালীন তৎপরতায় চলে আগুন আয়ত্তে আনার কাজ। এদিকে অগ্নিকাণ্ডের জেরে ব্যাহত শিয়ালদা বজবজ শাখায় ট্রেন চলাচল, প্রবল ভোগান্তির শিকার যাত্রীরা।
সকালে উঠে আমরা ব্রাশ করছি আর সব দোকানদার উঠে এমনি আটটার সময় দোকান খোলে। হঠাৎ আচানক দেখি না পিছন থেকে আগুন লেগে গেছে। এবার আমরা দৌড়াদৌড়ি করে ছুটে গিয়ে আরপিএফকে ডাকি, যে স্টাফ আছে এখানে রেলের রেলের স্টাফ ছুটে এসে তাড়াতাড়ি করে ফায়ার ব্রিগেডকে ফোন করে। ফায়ার ব্রিগেডে আসার দশ পনেরো মিনিট দেরি হয়নি, তার মধ্যে পুরো সাফা হয়ে গেছে।